বেচারা জামাই আমার যেদিনই বলে যে অফিসে যেতে হবে না, আজকে ছুটি, অন্য কাজ করতে পারবো, বাসায় একটু আরামে থাকতে পারবো, সেদিনকেই ভোরবেলায় ফোন দিবে অফিস থেকে, অফিসে চলে আসেন, অফিসে কাজ আছে। এরকম কার কার হয়, কার সাথে এরকম হয় অবশ্যই জানাবেন। তো উনি যেহেতু ঘুম থেকে ওঠার পরেই চলে গেছে অফিসে, মানে ছুটি তো এর জন্য একটু দেরিতেই ওঠা হয়েছে সবারই। তো যেই উঠেছে সেই ফোন দিয়ে বলতেছে চলে আসেন, তো উনি চলে গেছে। আর আমরা দুজনে সকালে হালকা নাস্তা করে তারপরে এই যে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। ভাবলাম যে কেটে মানে ছুলিয়ে কেটে নিই, তো ভাবলাম যে না, সব কিছু আগে ছুলিয়ে ধুয়ে তারপর কাটবো। তো এই যে সব কিছু ছুলাচ্ছি, আলু আর পটল দিয়ে মাছ রান্না করব দুপুরের জন্য, সব কিছু গুছিয়ে নিচ্ছি। ফ্রিজের কোনায় দেখি সরপুঁটি মাছ, সরপুঁটি মাছটা আগে আনা ছিল, তো সেটা ভাবলাম যে বের করে নিয়ে আজকে রান্না করে নিই ঝটপট করে। পটল দিয়ে আলু দিয়ে কেন জানি আমার ঝোল খেতে মন চাচ্ছিল, এরকম আগে রান্না করতাম প্রায় প্রায়, এখন আর অনেকদিন ধরে পটলের তরকারি খাওয়া হয় না, তাই ভাবলাম যে যেহেতু নিয়ে আসছে পটল, তো এখন আজকে রান্না করি। আমি ইদানিং ধরে শুধু পটল ভাজিটাই খাই, পটল রান্না করা হয় না, তো আজকে রান্না করি। আর এই যে ভালো করে মাছটা ভেজে নিলাম, তারপর মশলা কষিয়ে পটল আর আলুটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিব, যেহেতু পটল তো পটল এইভাবে আমি ছড়িয়ে নিলে তাহলে কি পটলটা খেতে আমার ভালো লাগে, শক্ত শক্ত লাগে। আর খুব ভালো করে মশলার সাথে কিন্তু কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে, যে যে মানে সেদ্ধটা যেন হয়ে যায় সেরকম অবস্থা। খুব ভালো করে কষিয়ে নিয়ে একটু করে ঝোল দিয়ে দেবো। কার কার পটলের আলুর ঝোল খেতে ভালো লাগে মাছ দিয়ে রান্না করতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে আপনাদের ভাই তো চলে গেছে, দুপুরে আজকে খাবে নাকি সেটাও জানি না। তো আর বাবু জানি ইদানিং ধরে কীরকম মানে জ্ঞান জ্ঞান পারতেই থাকি, কারণ ও এক টানা বন্দি হয়ে রয়েছে, যেহেতু ওর বাবা প্রতিদিন বিকেলবেলা বাইরে নিয়ে যায়, আর ইদানিং পাঁচ ছয় দিন ধরে একটানা বৃষ্টি, তো বাচ্চাদের নিয়ে একটু বেরো হওয়া যায় না, তো সেই কারণে ও খুব পাগল হয়ে গেছে। সেই দুপুর থেকে বলতেছিল মামা একটু বাহিরে নিয়ে যাবেন, বাহিরে নিয়ে যাবেন। আমি বললাম যে আচ্ছা বিকেলে নিয়ে যাবে, তুমি খেয়ে ঘুমাও তারপর। তো এই যে আমি কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গল্প করতে করতে মাছটাও দিয়ে দিলাম। তো উনি আর আজকে ঘুম আসেইনি, সেই থেকে আমার মানে আমাকে কামড় দিচ্ছে, চুল টান দিচ্ছে, মানে একবার অস্থির করে ফেলতেছে। ওর বাবাকে বললাম যে আপনি আসেন ওকে নিয়ে যান, বলতে সময় নেই। তো আমি ওকে নিয়ে যে একটু মাঠে গিয়েছিলাম, স্টেডিয়াম মাঠে, তো সেখানে গিয়ে একটু খেলাধুলা করলো। যেই ওর বাবা আসছে দেখেন একশো বার খালি নামতেছে আর উঠতেছে, এইটাই করতেছে। আর মানে ওর বাবা তো হাত ছাড়বে না যদি পড়ে যায় এত উঁচু থেকে, আর উনি একদমই ওর বাবাকে ধরতে দিবে না, ও একা একাই হাঁটবে, একা একাই খেলবে সেটাই। আর আমি ওদের দুজনটা দেখে হাসতেছি, যতবারই ওর বাবা নামতেছে ও ও নামতেছে, ওর বাবাও নামতেছে, আর ওর বাবা যেই ধরতে যাচ্ছে দেখেন কিরকম করে একটু হাত ধরতে দেবে না।
তো ওর বাবা মনে পরে বলতেছে যে চলো যাই এখান থেকে, চলো তো ও ব্যথা পাবে। পরে বললো যে কিছু খাবা, খেয়ে দিয়ে চলো বাসায় চলে যাই। তো ওর বাবা বললো যে অফিসও শেষ। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি মূলত ওরা এখানে একটু খেলাধুলা করে তারপর আমরা বের হয়ে গেছিলাম একটু খাওয়া দাওয়া করে। তারপর আমি অনেক কিছু একটু কেনা কেনাকাটা করেছি, আমার অনেকটা লেট হয়ে গেছে। আর ওরা দুজন আগে চলে গেছিলো, যেহেতু বাবু কি এক জায়গায় স্থির হয়ে থাকতেছে না ইদানিং ধরে। তো আমি ভাবলাম যে আপনি চলে যান, আমি পরে আসবো।